শুরুটা আসলে অত বেশি ভালো ছিল না আমাদের, আস্তে আস্তে সেল হয়েছে, পরিচিত হয়েছে। শুরুতে অনেক বাধা বিপত্তির মাঝে আমরা এখন আশার মুখ দেখতেছি, সফলতার মুখ দেখতেছি। এরকম প্রথমে বেচা কিনাটা 2000 এরকম হতো দৈনিক, এখন আসতে 8000, 9000 এমন 10,000 হয় মাঝে মাঝে।
এটা বলতো ভাই মোমো মিটবো কন্ড দোকান আর কি। লেখাপড়ার পাশাপাশি দোকান দিলাম। বলতে আমার ছোটকাল থেকে অনেক ইচ্ছা ছিল যে একটা ব্যবসা দেওয়ার। ইচ্ছে বলতে এলাকার এক বড় ভাই ছিল, তো লেখাপড়ার পাশাপাশি এই সকাল বিকাল আসতাম, আসতে দেখতাম। আমি কাজটা শিখছি 4 থেকে 5 মাস। আমি যখন কাজ শিখেছি তখন আমাকে কোনো স্যালারি দিত না। অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই দোকান বসে থেকে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। আর বলতে বলছে যে এত এখন লেখাপড়া করতেছো, এটা পাশাপাশি এটা করবা, যদি ব্যবসা লস খেয়েও হয়তো খারাপ অবস্থা হয় তখন তো আমরাই দেখবো। বলছি সমস্যা নাই, হইবো ইনশাল্লাহ, কাজ পারি, অভিজ্ঞতা আছে, চিন্তা ভাবনা করে এতটুকু আগাইলাম।
শুরুটা আসলে অত বেশি ভালো ছিল না আমাদের, আস্তে আস্তে সেল হয়েছে, পরিচিত হয়েছে। শুরুতে অনেক বাধা বিপত্তির মাঝে আমরা এখন আশার মুখ দেখতেছি, সফলতার মুখ দেখতেছি। এরকম প্রথমে বেচা কিনাটা 2000 এরকম হতো দৈনিক, এখন আসতে 8000, 9000 এমন 10,000 হয় মাঝে মাঝে। হ্যাঁ, ভবিষ্যতে নিজে আরো ব্যবসা করবো, দোকান দিব। হ্যাঁ, আমার এই পরিবার থেকে এটা সাপোর্ট করে না, পড়ালেখা লাগে সাপোর্ট করছিল, এটা লাগে সাপোর্ট করে না, ব্যবসার লাগে এই বয়সে মানে অনেকবার উঠে দিতে চাইতো, পুলিশ আসতো, তারপরে উঠে দেওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি আমার জায়গায় কঠোর ছিলাম, আমার উঠাতে পারে নাই। আনন্দের মুহূর্তে ঈদের সময় অনেক ভালো সেল হচ্ছিল। হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরা শুরুতে আমি যখন এই দোকানটা দিছিলাম তখন আমার বন্ধু বান্ধবরা অনেক সমালোচনা করে, যেমন ফুড কার্ট দোকান করি, অনেক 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 খারাপ মাইন্ডে নিই এরকম। আমার ফ্যামিলিও বলতেছে যে পড়ালেখা করার জন্য, তো আমি এখানে ফুড কার্টের দোকান দিয়ে যেহেতু আমার ইনকাম হইতেছে, আমি পরে এখন ভালো বলতেছে যে বুঝতে পারছে তাদের ভুল, টাকা আছে, টাকা ছাড়া কারো কাছে দাম নেই। আমি একবেলা না খাই থাকলে কেউ আমার বলবে না খাইছো কিনা। সো আমার বন্ধু বান্ধবরা আসি জিজ্ঞাসা না যে খাইছো কিনা। আমি নিজে যতটুকু পারি অতটুকু আমার মনের ভিতরে যতটুকু পারছি আমি অতটুকু করতে চাই, সফলতার দিকে আগে যেতেছি। প্রথম প্রথম শুরুতেই ফুড কার্টটা দিছিলাম, তখন নিজে থেকে একটু আনইজি ফিল লাগছে, এখন আলহামদুলিল্লাহ সবকিছু ভালো লাগে। কাজ ভাই ছোট নয়, কাজ সবগুলা কাজ ছোট নয়, এটা ব্যবসা। প্রথম প্রথম একটু আনইজি ফিল করলে এখন আলহামদুলিল্লাহ ঠিকই আছে। ঈদের সময় তো একটু বেচা কিনা বেশি হয়, শুক্রবার আর শনিবার একটু বেচা কিনা বেশি হয়। হ্যাঁ, বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন তো আমাদের এটা ফুডকার্ট দোকান কাস্টমার বাহির হয় না, তখন তো ওই সময় তো আল্লাহ ভরসা একদিনে এক ঘন্টাতে আমরা ভালো সেল করে ফেলি। আমাদের সারাদিন কাস্টমার হয়, এক ঘন্টাতে আলহামদুলিল্লাহ ভালো সেল হয়ে যায় ওই দিন। হ্যাঁ, আমি এটা আমার সফলতার পথ বেছে নিচ্ছি, আমি এটা ধরে আগে এগিয়ে যেতে চাই। আমার পড়ালেখার পাশাপাশি এটা নিয়ে আরো দোকান দিতে চাই। সময় নিয়ে কাজ করলে আরো 1-1.5 বছরের ভিতরে আলহামদুলিল্লাহ দোকান দিব। দোকান দিলে তখন কর্মচারী বেকার কিছু ভাইয়েরা আমার দোকানে কাজ করতে পারবে। এই ব্যবসাটি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো চলতেছে, আল্লাহ ভরসায় অনেক ভালো এগিয়ে যাইতেছি, আল্লাহ রহমতে অনেক এগিয়ে যাইতেছি। সবাই দোয়া করবেন।